নমস্কার বন্ধুরা, Nm Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আম দিয়ে মাছের ডিমের চাটনি। তার জন্য রুই মাছের ডিম নিয়েছি, ওর মধ্যে লবণ হলুদ মেখে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে মাছের ডিমটা দিয়ে দেব। মাছের ডিমটা গুঁড়ো করে ভেজে নেব। গুঁড়ো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। ওর মধ্যে শুকনো লঙ্কা, কালো সর্ষে দিয়ে আম দিয়ে নেড়ে নেব। আমটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে হলুদ দেব। হলুদ দিয়ে একটু নেড়ে ওর মধ্যে জল দিয়ে দেব। এরপর একটু লবণ দেব। আমটা সেদ্ধ হওয়ার জন্য একটু অপেক্ষা করব। আমটা সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে মাছের ডিমটা দিয়ে দেব। এরপর চিনি দেব, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি মাছের ডিমের চাটনি।